আসুন দাদা আসুন।
চাই কাপড়,
এই চাপ। চাই কাপড়। এই কে তুমি, কি চাই এখানে, কেন এসেছো?
চাই কাপড়।
চুপ!
চপ চপ খাবো না, সিঙ্গারা আছে
এখানে কোনো ব্যবসাদারের এন্ট্রি নেই।
কেন?
দেখতে পাচ্ছ না লেডিস মার্কেট?
আমিও তো লেডাস।
লেডাস? লেডাস আবার কি?
লেডিস আবার কি?
লেডিস মানে মেয়ে ছেলে।
লেডাস মানে বেটা ছেলে।
শালা জানে না কিচ্ছু না। লেডিস মানে মেয়ে ছেলে, জেন্টস মানে বেটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
তুমি তো সাংঘাতিক শিক্ষিত।
তোমরা যে হাটে বেচা কেনা করছো, আমারও তো ব্যবসা করতে ইচ্ছা হয়।
এটা লেডিস মার্কেট, এখানে তোমার কোনো এন্ট্রি নেই।
আমাকে এক সাইডে বসতে দাও।
হবে না, ওই জায়গায় দেখতে পাচ্ছ না মোটা কে মোটা কি আমার?
কার তোমার না আমার?
এ ভাই
কার মোটা?
আম মোটা পাড়া গোছ পোতা আছে, ওটা আমার না।
ও কার গো তোমার? ওখানে আমার এন্ট্রি নাই।
ওই জায়গার দরুন আমরা খাজনা দেই।
ও no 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 entry.
No entry, এখানে বসতে হবে না।
কাপড় এদিকে করিস না বাবা, মেলা টাকা দাম। এখানে বসলাম না, ওই কোনায় বস।
না বসে না।
এটা আমার জায়গা, এইখানে আমি বসি রোজ।
ও এখানে তোমার গোজ আছে,
আমার গোছ দেখতে পাচ্ছ না কত বড় গোছ?
তাহলে ওইখানে বসবো।
হ্যাঁ, সাদা পাড়া মেয়ে দেখে অমনি বসে যাচ্ছ।
কেন?
এটা আমার জায়গা,
ও ওখানে তোমার গোজ,
ওখানে ওর এত মোটা গোছ পোতা আছে।
তাহলে ওইখানে বসবো। ওইখানেও তোমার গোজ। এই জায়গাটা নরম জায়গা, তাহলে আমি এইখানে। এটাও তোমার জায়গা, তাহলে আমি আমার গোজ কোন জায়গায় ঢুকাবো?
আবার বলে আমার, এই কি বললে তুমি? আমার গোছ কোন জায়গায় ঢোকাবো মানে?
আমার গোজ
তো কি ডিজাইন এটা?
সবই তো তোমাদের গোজ, আমার গোজ কি কাজে লাগবে না?
এখানে চলবে না, এখান থেকে চলে যাও।
আমি বলি তুমি কোথায় বসবে, ওরা বসতে দেবে না, আমি একাই বসতে দেবো।
তুমি ভালো।
এই সত্যি সত্যি ঠিক বলেছিস।
তুমি আমার পাশেই বসবে এইখানটায়।
এই পাশে দেখো ওই যে একটা ফুটো আছে, ওটা লাল পিঁপড়ের ফুটো।
হ্যাঁ,
ওই ফুটো দিয়ে লাল লাল বিষ পিঁপড়ে বেরোচ্ছে।
তাহলে আমি আমার গোজ ওই ফুটোতেই ভরে দিই।
না, ফুটোই ভরে দিলে পিঁপড়ে কোথা থেকে বেরোবে? প্যান্টটা খুলে ওই জায়গায় ন্যাংটো হয়ে বসে যাও।
আর আমার পুঙায় কামড়িয়ে দিক লয়। আমি তোমাদের মতো বোকা, আমি পিঁপড়ে তাড়াইতে জানি
এই তুমি কিন্তু আমাদের ডিস্টার্ব করছো।
না।
আমরা ব্যবসায়িক, আমরা খরিদ্দার ডাকবো, সরে যাও।
না ভাই, তোমরা তোমাদের ব্যবসা করো, আমি এক সাইডে আমার ব্যবসা। কাপড় নেবা তো
এই চুপ, আমরা আবে আমরা আগে চিল্লাবো।
চাচাও, কাপড় নেবা তো।
আসুন দাদা শুই, আসুন দাদা শুই, আসুন দাদা শুই, শুতে দেবো। আসুন দাদা শুই, শুতে দেবো।
হ্যাঁ গো, তোমরা এত বোকা কেন? এত ভালো মাল শুতে ডাকছে আর তোমরা বসে আছো। তোমরা শুইও না, আমি একটু শোবো
তুমি শোবে?
তোমার কাছে।
আমার কাছে কেন শোবে?
তুমি তো বলছো আসুন দাদা,
আমরা ভদ্র ঘরের মেয়ে, আমরা শিক্ষিত, চাকরি বাকরি পাইনি বলে ব্যবসা করছি। তুমি আমার কাছে শোবে মানে?
ওই লেগেই বলছো শিক্ষিত বলে, ভদ্র বলে, আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
তা আমি ব্যবসা করছি, আমি খরিদ্দার ডাকবো না?
ও তোমার তাহলে শুয়া ব্যবসা।
ও দাদা,
ওইটা
আরে মাম্মা মাংস রুটি, আরে নিবেন নাকি?
ওই তুতলিকে ভেবেছি আমি ডাকবো না, এই তুতলি আমাদের ব্যবসা মাটি করে দেবে।
তোমার কাছে কি আছে? আসছে বে,
সরে যাও।
যা যা।
মাং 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 মাংস রুটি
এ খেপি, তোকে ডাকনি, তুই এলি কেন?
ও বুবু, কি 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 রুটি?
নিবেন নাকি?
কি
মাং মাং মাংস রুটি।
এ যে খা, এ খাই করলো, এ ব্যবসা শেষ করলো। এ বোন, তোকে ডাকিনি, তুই এলি কেন?
পা তো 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 তোরা বিক্রি করবি, আমি কো কো করবো না।
তোর খুঁড়ে নমস্কার, তুই মাংস রুটি বেচিস না।
প প প পঞ্চাশ টাকা পে পে প্লেট মাং মাং
কি
এ যা, এ যা, চুপ।
মাংস রুটি।
বলছি? কার, তোমার না ওর?
চুপ শালা, বো বলতেই দেয় না। বো বো বলছি তো মাংস রুটি।
এ বোন চুপ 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 চুপ।
হ্যাঁ হ্যাঁ,
এ বোন, তোর পায়ে ধরি বোন, তুই ব্যবসা চেঞ্জ কর।
না
তুই যে রুটি বিক্রি করছিস, সামনে যেটা বলছিস ওটা বললে খাই হয়ে যাবে ব্যবসা সব।
না, এদের জ্বালায় তো আমি আমার ব্যবসা করতে পারবো না।
গ গ গ গরম কর। চুপ চুপ শালা, বলতে দেয় না। গ গরম করব, খা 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 খাসির মাংস।
তুই খা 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 করতে করতে রাত পার করে দিবি। এই যে এ কে বা?
দশ টাকায় শ্মশানে যাও।
চুপ শালা, আমি তো তো তোতলা বলে তুই আমাকে ব্যা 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 ব্যঙ্গ করছিস?
ব্যঙ্গ করি না।
দে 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 দেখ, আমি বলছি বলে ও বলছে আমার কথা। শালা ব্যবসা বন্ধ কর।
না শালা,
এ বোন, এ বোন তুই থাম থাম। আরে আরে দাঁড়া দাঁড়া, এ তোতলা রেগে গেলে ঠেকানো খুব দায়।
শালা, আমি কথা বলছি বলে ও ব্যঙ্গ করছে। চুপ চুপ শালা, মা মাথা গরম।
আরে এ ভাই তুই পায়ে পড়ছিস কেন?
মা জগদম্বা, আর মারিস না মা, ছেলের তো
দেখ দেখ আমি তো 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 তো
এ ঝুরমা ঝুরমা শোন, ও তোকে ব্যঙ্গ করছে না, ও নতুন ব্যবসায়িক, ও তোর মতো তোতলা রে, তোকে ভেঙাচ্ছে না।
ও ও শালা, তুই তুই আমার মতো তো তো তো
ওতলা ওতলা
এ তোতলা তোতলা তো তো
তোতলা তোতলা। আই বন্ধু বন্ধু, হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো।
এ ভাই তোরাই তো আমাদের ব্যবসা মাটি করবি, তো তো করতে করতে রাত পার করে দিবি।
একটু কাছে। হ্যাঁ আমার কাছে আছে দশ টাকায় শ্মশান যাবে। শালার বেটার শালা, কথা নেই শোনো,
দশ টাকায় শ্মশানে যাবে। এ আবার
শালা মেরে গুদুম উদুম করে দেবো।
বুঝতে
পারনি দশ টাকায় শ্মশানে যাবে।
না বে, সো সো শোষা সো শোষা ছি ছিলে ল ল লবণ দিয়ে খা খাই।
দেখ, এক তোতলা বুঝাতে পারছে না, আর এক তোতলা বুঝাচ্ছে।
কার শশা তোমার না ওর?
ও বন্ধু।
বহনি হয়নি সব।
এ বোন তুই একটু বস ভাই, তোর পায়ে ধরি।
কাপড় নেবে গো কাপড়।
এই চুপ। নতুন এসে মার্কেটে আগে ব্যবসা করবে, আমাদের মেয়েগুলোর আগে হাঁকা হয়ে যাক।
না না তোমাদের
এই বোন তুই ডাক। হ্যাঁ ডাক।
আসুন দাদা আসুন, মাথায় ব্যথা হলে লাগান। আসুন দাদা আসুন, ঘাড়ে ব্যথা হলে লাগান। আসুন দিদিরা আসুন, কোমরে ব্যথা হলে লাগান। এই কি শুনছো তুমি?
সাংঘাতিক মলম তোমার।
কেন
ব্যথা যেখানেই হোক লাগাবার জায়গায় একটাই।
ব্যথা যেখানে হলেই লাগাতে হবে, ঠিক আছে?
এই যেখানেই ব্যথা হবে সেখানেই তো হলে লাগাতে হবে নাকি? কি হলো?
আমার ব্যথা নাই।
তুমি?